একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের
আক্তার শিমু, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য এস এম শরীফ মিয়া, কার্যনির্বাহী সদস্য জসিমউদ্দিন আহমেদ জাহাঙ্গীর, কার্যনির্বাহী সদস্য খন্দকার শাহনওয়াজ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সবুজ আহমেদ, কার্যনির্বাহী সদস্য আদেল মাহমুদ শিকদার। আজকে আমাদের রায়পুরা ফাউন্ডেশনের পক্ষ থেকে কার্যনির্বাহী মাঝে কার্যক্রম ইতিমধ্যে আপনারা জেনে জানাচ্ছি বক্তব্য রাখার জন্য।
রায়পুরা নামটি যেহেতু শহরের সাথে জড়িত আছে, রায়পুরা নামটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা সকলেই সচেষ্ট থাকবেন। ভালো
কাজগুলি আমি পেশা মনে করি না, আমি আমার নেশা মনে করে আমি আপনাদের সাথে সবসময় থাকতে চেষ্টা করি।
রায়পুর উপজেলার অত্যন্ত সাদামনের মানুষ, রায়পুরা উপজেলার কর্ণধার।
প্রধান অতিথি হিসেবে রায়পুরার সুযোগ্য উপজেলা
আমাদের বাড়ি আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমি চাইবো যে রায়পুরা ফাউন্ডেশন প্রত্যেকটা একটা স্থায়ী স্থাপনা করতে গেলে একটা ফাউন্ডেশন প্রয়োজন হয়, ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে থাকে।
আসসালামু আলাইকুম।
ফাউন্ডেশনের বিভিন্ন লক্ষ্য এবং উদ্দেশ্য ইতিমধ্যে আমাদের মাঝে বর্ণনা করেছেন, আমরা শুনেছি। লক্ষ্য যদি থাকে অটুট তাহলে মিলবে ভালো কিছু, সে প্রত্যাশাও ব্যক্ত করছি।
ধন্যবাদ। বশির ভাইকে অত্যন্ত মূল্যবান
পূর্ববর্তী বক্তাগণ বলে গেছেন, আগামী দিন আমরা যাতে সুন্দর কার্যক্রমে আলোচনা করতে পারি, আমাদের অংশগ্রহণ যাতে সুনিশ্চিত হয়।
কাজের যদি মহৎ উদ্দেশ্য থাকে নিশ্চয়ই সেই কাজ সফল হয়।
কথা বলবো, সততা, একতা, বিশ্বাস থাকতে হবে।
সবাই আশা করি সহযোগিতা করবেন, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। আমরা এই আগামী দিনে কাজের মাধ্যমে পরবর্তী প্রতিক্রিয়া ব্যক্ত করব। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি প্রধান অতিথি মহোদয়কে, বিশেষ অতিথি মহোদয়, মুক্তিযোদ্ধা কমান্ডার মহোদয়, সোহরাবুদ্দিন স্যার সহ আরো যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে।
ফাউন্ডেশন আসলে অনেক কিছু করতে পারে। আপনারা ঠিক যেই আগ্রহ এবং ইচ্ছা নিয়ে ফাউন্ডেশনটি করছেন, আপনারা যদি সেই ইচ্ছাটিকে বাস্তব রূপ দিতে চান, সেক্ষেত্রে সমাজ অধিদপ্তর আপনাদেরকে অনেক হেল্প করতে পারবে। মানে আপনারা হয়তো বিশ্বাসও করতে পারবেন না যে ফাউন্ডেশনকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কি পরিমাণ সহযোগিতা করে থাকে।
ফাউন্ডেশন নামটাও ভালো হয়েছে রায়পুরার নামে, যেটি রায়পুরার মাটি এবং মানুষের উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি। এখানে যারা এই সংগঠনের সাথে সাথে যারা জড়িত, আমি সবগুলো নামই দেখেছি, তারা হয়তো পরবর্তীতে আরও কিছু ইনক্লুড করবে।
যারা এখানে যুক্ত আছে তাদেরকে খুবই পজিটিভ মানুষ মনে হয় আমার, যে যারা সবসময় রায়পুরার উন্নয়ন নিয়ে ভাববে, এবং এটি একটি আপনাদের প্রতি একটি আবেদন থাকবে আমার যে এটি যেন একটি প্রকৃত স্বেচ্ছাসেবী এবং অরাজনৈতিক সংগঠন হয়। আমরা কি করি এখন, যে কোনো একটা ক্লাব করলাম বা একটা সংগঠন করলাম, এবং সাংবাদিক সংগঠনগুলো একটা পলিটিক্যাল কি বলবো পোশাকে মোড়ানো হয়ে যায়। যে একটা সংগঠন করা শুরুতে না শুরুতেই, হতে না হতেই দেখা যায় যে একটা পলিটিক্যাল ট্যাগ লাগিয়ে দেওয়া হয় বা পলিটিসাইজড হয়ে যায়। সব কিছুতেই আসলে রাজনীতিকরণ করাটাও এটি কিন্তু সমাজের জন্য বা দেশের জন্য ভালো নয়, সব কিছুতেই রাজনীতিকরণ করা। তো আমি আপনাদের প্রতি আবেদন থাকবে এটি যেন একটা অরাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবেই থাকে। এটি সবসময় রায়পুরার উন্নয়নের কথা ভাববে, রায়পুরার সার্বিক মঙ্গল। আপনাদের যে যেগুলো মোটোগুলো দেখলাম যে এখানে আপনার শিক্ষা, চিকিৎসা, তারপরে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, স্বেচ্ছাসেবী বিভিন্ন কাজ, এগুলোর সাথে আপনারা করতে পারেন। সবগুলোই খুবই ভালো উদ্যোগ। আরেকটি বিষয় করা যেতে পারে যে এখানে যেহেতু এটি এটির জন্য আপনাদের একটা ব্যাক সাপোর্ট লাগবে, তো এই জন্য আপনারা পদাধিকার বলে যারা আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে তাদেরকে পদাধিকার বলে এখানকার যেমন সিনিয়র যদি মেম্বার অফ পার্লামেন্ট যিনি হবেন এমপি সাহেব, তাকে হয়তো প্রধান উপদেষ্টা হিসেবে রাখলেন পদাধিকার বলে, সেটি যে দলেরই আসুক উনি পদাধিকার বলে এখানে প্রধান উপদেষ্টা থাকতে পারে, ইউনো থাকতে পারে উপদেষ্টা হিসেবে, এখানে উপজেলা চেয়ারম্যান এবং আরেকটা কি পোস্ট আছে আপনাদের যেহেতু পৌরসভা আছে, পৌরসভা মেয়র, তো এটা কোনো বাই নেমে থাকবে না, এটা জাস্ট পোস্টটা থাকবে যে মেয়র রায়পুরা পৌরসভা উপদেষ্টা মন্ডলীর সদস্য, তিনজন উপদেষ্টা রাখতে পারেন এমনিতেই। আমাদের সমাজসেবা অফিসার আছে, যেহেতু তাকে আপনাদের বিভিন্ন সময় লাগবে। এখানে তিনটা প্রেস ক্লাব আছে, সংগঠন আছে, তার প্রেস ক্লাবের সভাপতি তিনজনকে পদাধিকার বলে সদস্য করে রাখতে পারেন, যে কোনো রাখতে পারেন। অর্থাৎ সমগ্র ইয়ের মতো মধ্যে একজন শ্রমিক, আসলে শ্রমিক নেতা রাখার দরকার নেই, কারণ ওখানে ওরা তো সবাই বিভিন্ন রাজনৈতিক বিষয়ের সাথে জড়িত, ওগুলো করলে আবার সমস্যা হবে। যে এই যে পেশাজীবী সংগঠন বা পেশাজীবী যারা আছে, এইভাবে আপনার পদাধিকার বলে কিছু পোস্ট রেখে দিতে পারেন, তাহলে কি হবে, সংগঠনটা একটু একটু মজবুত হবে আর কি বিভিন্ন বিষয়ে ইয়ে টিয়ে করে। তারপরেও তো আপনাদের তো সদস্য পদের যে নীতিমালাটা দেখলাম, এটা আপনারা উন্মুক্ত করে দিয়েছেন, আজীবন সদস্য, দাতা সদস্য, এগুলো তো থাকবে, এখানে অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তাদেরকে থাকবে, তারা অনার ফিল করবে। পাশাপাশি এই সংগঠন সংগঠনের মাধ্যমে আপনারা মানুষের উপকার করতে পারেন, উপকার করতে পারবেন, এটি একটি লাভ হবে।
আসলে এই সংগঠন থেকে তো কারো ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আমি যেটা দেখলাম এটি আপনারা পুরোটাই একটা রায়পুরার গণমানুষের উন্নয়নের জন্য, রায়পুরার মানুষের সেবা দেওয়ার জন্য কিভাবে আরো সেবাগুলো ত্বরান্বিত করা যায় সেটি একটি লক্ষ্য নিয়ে আপনারা আগাচ্ছেন। এটি খুবই ভালো উদ্যোগ। আমি আশা করব যে আপনারা যে উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই সংগঠনটি যাত্রা শুরু করতে যাচ্ছেন সেটি আরো সুন্দরভাবে গুছিয়ে একেবারে কি বলবো যে প্রকৃত যেন মানুষ উপকৃত হয় সেভাবে আপনারা পরিচালনা করবেন। আর আমাদের সমাজসেবা অফিসার বলছে আপনাদের নিবন্ধনের বিষয়টা, বিভিন্ন সরকারি অনুদান পেতে গেলে, কারণ আপনার তো অনুদান লাগবেই সংগঠনটি চালাতে গেলে, এই ফাউন্ডেশন চালাতে গেলে বিভিন্ন পর্যায় থেকে অনুদান লাগবে। সেক্ষেত্রে যদি সরকারি গভর্নমেন্ট রেজিস্ট্রেশন থাকে, এগুলো এই বিষয়ে সমাজসেবা অফিসার হেল্প করবে। আপনারা অতি সত্বর একটা আবেদন করেন, যা বাকি সব প্রসিডিউর উনি বলেছে, কথা দিয়েছে যে এটা ঠিক করে দিবে, তাহলে তাড়াতাড়ি যদি একটা নিবন্ধিত সংগঠন হিসেবে প্রকাশ করে সেটা আবারও বেসটা আর একটু স্ট্রং হয়ে যাবে। তো খুব বেশি কথা বলার আর নেই, অনেকেই অনেকে আলোচনা করেছেন। আজকের যে উদ্দেশ্য নিয়ে আজকের এই অভিষেক অনুষ্ঠানটি হলো, পরিচিতি সভাটি হলো, আজকে আমরা হয়তো একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। রায়পুরা ফাউন্ডেশন এখন কতদিন লাস্টিং করবে, এই সংগঠনের কার্যকারিতা কতটা বেগবান হবে, এখানকার সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা এর সাথে জড়িত তাদের কর্মকাণ্ডই এটি প্রমাণ করবে যে এই সংগঠনটি সাস্টেইনেবিলিটি কতটুকু। আমরা আশা করব যে রায়পুরা যতদিন থাকবে ততদিন রায়পুরা ফাউন্ডেশন থাকবে। তো আমরা আশা করব যে আপনাদের সেই কর্মকাণ্ডের মাধ্যমে আপনারা রায়পুরা ফাউন্ডেশনকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন, মানুষের উপকার করবেন। আমাদের প্রশাসন থেকে যতটুকু পারা যায়, আমার পোস্ট থেকে, পজিশন থেকে আমি সর্বোত্তভাবে আপনাদের চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর। খুব বেশি কথা নেই আর, আপনারা সবাই ভালো থাকবেন। আমি রায়পুরা ফাউন্ডেশনের এই নবযাত্রাকে খুবই স্বাগত জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।